আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি নাইমুল ইসলাম। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম। এবার সাবমেরিন বানাচ্ছে তুরস্ক, নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থায় জোর। ভারতের আকাশ সীমায় চলবে বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট। ট্রাম্পকে নিজেদের জন্য খারাপ মনে করে জাপান, অস্ট্রেলিয়া ও ভারতীয়রা। মামদানির গ্রেপ্তারের হুমকি সত্ত্বেও নিউ ইয়র্ক যাবেন নেতানিয়াহু। রাশিয়া থেকে পারমাণবিক সাবমেরিন ভাড়া করে আনছে ভারত। চীনে ফের শক্তিশালী ভূমিকম্প অনুভূত। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। তুরস্ক প্রথমবারের মতো সাবমেরিন মিলডেন এর নির্মাণ কাজ শুরু করেছে। বৃহস্পতিবার তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানায়। পাশাপাশি ন্যাটো জোটের সদস্য একটি দেশের কাছে প্রথম যুদ্ধজাহাজ রপ্তানির চুক্তিও সম্পন্ন করেছে আঙ্কারা। রোমানিয়ার সঙ্গে এ চুক্তি হয়েছে। ন্যাটো সদস্য তুরস্কের সাম্প্রতিক বছরগুলোতে দেশীয় প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন বাড়িয়েছে এবং বিদেশে সরবরাহের উপর নির্ভর কমিয়েছে। গত সপ্তাহে তুরস্ক জানায়, আকাশ প্রতিরক্ষা ধ্বংসকারী জাহাজ TF-2000 নির্মাণের কাজ শুরু হয়েছে। এই জাহাজ ভবিষ্যতের বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার স্টিল ডোম প্রকল্পের অংশ হবে। এর আগে তুরস্কের মানববিহীন যুদ্ধবিমান বায়রাকাতার কিজিল এলমা সফলভাবে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একটি জেট ইঞ্জিন চালিত চলন্ত লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। রোববার তুরস্কের বৃহত্তর ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বাইকার এক ঘোষণায় জানায়, বিশ্বের প্রথম মানববিহীন যুদ্ধবিমান হিসেবে কিজিল এলমা এই সক্ষমতা প্রদর্শন করেছে, যার মধ্য দিয়ে বিশ্বব্যাপী যুদ্ধবিমানের ইতিহাসে নতুন মাইল ফলক যোগ হলো। বাইকার সামাজিক যোগাযোগ মাধ্যম এন সোশ্যালের এক পোস্টে জানায়, বিশ্বে প্রথমবারের মতো কোনো মানববিহীন যুদ্ধবিমান BVR দূরত্বে এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র ছুড়ে চলন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স করাচি রুটে সপ্তাহে ৩টি ফ্লাইট চালুর প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে পাকিস্তানে বাংলাদেশের হাই কমিশনার ইকবাল হুসাইন খান। গতকাল বুধবার ফরেন সার্ভিসেস একাডেমিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। হাই কমিশনার জানান, পাকিস্তানের সঙ্গে সরাসরি ফ্লাইট চালুর প্রস্তুতি চলছে। তিনি বলেন, আমাদের জাতীয় এয়ারলাইন্স করাচিতে সপ্তাহে ৩টি ফ্লাইট পরিচালনা করবে। বৃহস্পতিবার জিও নিউজের এক প্রতিবেদনেও এ তথ্য জানানো হয়েছে। ভারতীয় আকাশসীমা ব্যবহার নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, যেভাবে ভারতীয় উড়োজাহাজ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করতে পারে, একইভাবে বিমানও ভারতের আকাশসীমা ব্যবহার করে পাকিস্তানের উদ্দেশ্যে উড়বে। এর আগে উচ্চ কমিশনার প্রশিক্ষণরত তরুণ কূটনৈতিকদের উদ্দেশ্যে বক্তব্য দেন এবং প্রশ্নোত্তর পর্বে আঞ্চলিক সংযোগ, বাণিজ্য ও রাজনীতি নিয়ে আলোচনা করেন।
দক্ষিণ এশিয়ায় বিশাল সম্ভাবনা থাকলেও সীমিত প্রবেশাধিকার, সীমান্ত বাধা এবং আঞ্চলিক রাজনীতি অর্থনৈতিক উন্নয়নকে ব্যাহত করেছে। ইকবাল হুসাইন খান বলেন, দক্ষিণ এশিয়ার নতুন প্রজন্ম আরও সচেতন, উচ্চাকাঙ্ক্ষী এবং পরিবর্তনের প্রতি আগ্রহী। তিনি মনে করেন, 2024 সালের রাজনৈতিক পরিবর্তনে বাংলাদেশের তরুণ সমাজে নতুন আশাবাদ তৈরি হয়েছে। তিনি আশা করেন, নতুন নেতৃত্বের সামনে আসার সঙ্গে সঙ্গে পুরনো বাধা দূর হবে এবং অর্থনৈতিক অগ্রগতির নতুন দ্বার খুলবে। জাপানি, অস্ট্রেলিয়ান ও ভারতীয়দের বেশিরভাগই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিজেদের দেশের জন্য খারাপ মনে করেন। এছাড়া বেশিরভাগ অস্ট্রেলিয়ান ও ভারতীয়রা মনে করেন এশিয়ার জন্য ট্রাম্প সরকার উপকারের চেয়ে বেশি অপকারী। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং জাপান ও ভারতের উপর চালানো একটি জরিপের ফলাফলে উঠে আসে এ তথ্য। চারটি দেশই সামরিক জোট কোয়াডের সদস্য। প্রত্যেক দেশের 1000 জন মানুষের উপর এ জরিপ চালায় সিডনি বিশ্ববিদ্যালয়ের ইউনাইটেড স্টেটস সেন্টার। গত আগস্ট মাসে এ জরিপ হয়। এতে দেখা গেছে 56% অস্ট্রেলিয়ান, 54% ভারতীয় এবং 59% জাপানি বলছে ট্রাম্পের প্রেসিডেন্সি তাদের দেশের জন্য খারাপ। জরিপে অংশ নেয়া 42% অস্ট্রেলিয়ান বলছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে মিত্রতা তাদের দেশকে সুরক্ষিত করেছে, যা 2024 সালের তুলনায় 14 পয়েন্ট কম। অপরদিকে 47% জাপানি বলছেন মার্কিনীদের সঙ্গে তাদের মিত্রতা থাকায় তারা সুরক্ষিত। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে মিত্রতা ধরে রাখার ক্ষেত্রে বেশিরভাগ মানুষের মত দিয়েছেন। জরিপে অংশ নেয়া 48% অস্ট্রেলিয়ান, 40% মার্কিনী, 58% জাপানি এবং 46% ভারতীয় বলছেন চীন এশিয়ার জন্য ভালোর চেয়ে খারাপ বেশি। 59% জাপানি বলছেন চীনকে মোকাবেলা করার ক্ষেত্রে তাদের দেশ খুব দুর্বল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র জোহরান মামদানি ঘোষণা দিয়েছেন, মেয়র হলে যুদ্ধ অপরাধে অভিযুক্ত দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেপ্তার করবেন তিনি। তবে মামদানির এ সতর্কতা সত্ত্বেও নিউ ইয়র্কে যাবেন বলে জানিয়ে দিয়েছেন নেতানিয়াহু। গাজার মানুষকে অভুক্ত রেখে যুদ্ধ অপরাধ সংগঠিত করার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। গতকাল বুধবার সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের সাথে এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, হ্যাঁ, আমি নিউ ইয়র্কে আসব। ডেমোক্রেটিক পার্টি থেকে নির্বাচন করা মামদানি নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম ও দক্ষিণ এশিয়ায় বংশোদ্ভূত কোনো ব্যক্তি হিসেবে মেয়র নির্বাচিত হয়েছেন। মামদানি একাধিকবার বলেছেন ইসরায়েলের অস্তিত্বের পক্ষে আছেন তিনি। নির্বাচিত মুসলিম এ মেয়র জানিয়েছিলেন, নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসেন তাহলে তাকে গ্রেপ্তার করতে পুলিশ পাঠাবেন।
পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনের সক্ষমতা বাড়াতে প্রায় $2 বিলিয়ন খরচ করে রাশিয়া থেকে একটি আক্রমণাত্মক সাবমেরিন ভাড়া করে আনছে ভারত। দীর্ঘদিন ধরে আলোচনার পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নয়াদিল্লি সফরের সময় এই উচ্চ গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তিটি চূড়ান্ত হওয়ার কথা রয়েছে। ব্লুমবার্গের প্রতিবেদন অনুসারে আক্রমণাত্মক সাবমেরিনটি লিজ নেওয়ার আলোচনায় বছরের পর বছর ধরে স্থগিত ছিল, তবে উভয় পক্ষ চুক্তিতে একমত হয়েছেন। ভারতীয় কর্মকর্তারা গত নভেম্বরের একটি রাশিয়ার শিপইয়ার্ড পরিদর্শন করেছেন এবং নয়াদিল্লি আশা করছে আগামী 2 বছরের মধ্যে জাহাজটি সরবরাহ করা হবে। লিজের শর্ত অনুযায়ী রাশিয়ার আক্রমণাত্মক সাবমেরিনটি যুদ্ধে ব্যবহার করা যাবে না। এটি মূলত ভারতের নাবিকদের প্রশিক্ষণ দিতে এবং নিজস্ব জাহাজ তৈরির সময় পারমাণবিক নৌকা পরিচালনার সক্ষমতা উন্নয়ন করতে সহায়তা করবে। এই সাবমেরিনটি 10 বছরের জন্য ভারতের নৌবাহিনীর বহরে থাকবে এবং এটি বর্তমানে থাকা দুটি সাবমেরিনের চেয়ে আকারে বড় হবে। ভারতের নৌবাহিনীর প্রধান দীনেশ কে ত্রিপাঠী সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন যে আক্রমণাত্মক সাবমেরিনটি শিগগিরই ভারতের বহরে অন্তর্ভুক্ত হবে বলে আশা করা হচ্ছে। চীনের উত্তর পশ্চিম অঞ্চলের জিনশিয়াং অঞ্চলে 6.0 মাত্রার শক্তিশালী এক ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে এই ভূমিকম্পে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের তথ্য পাওয়া যায়নি। বৃহস্পতিবার চীনের ভূমিকম্প কেন্দ্র China Earthquake Network Centre CNC এই ভূমিকম্পের তথ্য নিশ্চিত করেছে। CNCর তথ্য মতে স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুর 3টা 44 মিনিটে কিরগিজস্তান শিনজিয়াং সীমান্তের কাছাকাছি আকচি কাউন্টিতে ভূমিকম্প আঘাত এনেছে। চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম সিনহুয়া জানিয়েছে, স্থানীয় সময় বিকাল 4টা 34 মিনিট পর্যন্ত কোনো হতাহত কিংবা ভবন ধসে পড়ার তথ্য পায়নি কাউন্টি কর্তৃপক্ষ। সিনহুয়ার প্রতিবেদনে বলা হয়েছে, আকচি কাউন্টির সব জেলার সড়ক, বিদ্যুৎ ও টেলিযোগাযোগ ব্যবস্থা স্বাভাবিকভাবে সচল রয়েছে। CNC বলছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল আকচি থেকে 41.13 ডিগ্রি উত্তর অক্ষাংশে এবং 78.40 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা অংশে পর্যবেক্ষণ করা হয়েছে। দর্শক, এই ছিল আমাদের আজকের বিশ্বের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।